ইনি হলেন মঞ্জুর শেখ। হ্যাঁ, নদিয়া জেলার একজন খ্যাতনামা গাছি, স্থানীয় ভাষায় বলা হয়ে থাকে শিউলি। আর এগুলো হলো মঞ্জুর শেখের খেজুর গাছ, যা আজ কেটে ফেলে রাখা হয়েছে। কেন এই গাছগুলোকে কেটে ফেলে রাখা হলো? এর পিছনে কারণ কি? এখানে কি কোনো গ্রাম্য সমস্যা ছিল, নাকি কোনো অর্থনৈতিক সমস্যা? হ্যাঁ, আজ সেটাই আমি তোমাদের বলতে চলেছি। বর্তমানে কিছু অসৎ গুড় ব্যবসায়ী যারা জলের সঙ্গে চিনি মিশ্রিত করে গুড় তৈরি করে আর মার্কেটে সেটা খেজুর গুড় বলে চড়া দামে বিক্রি করে। এখন 1 কেজি চিনির মূল্য 40 থেকে 42 টাকা, আর সেখান থেকে গুড় তৈরি হয় প্রায় 1200 গ্রাম। আর এক বস্তা চিনি অর্থাৎ 50 কিলো চিনি জলের সঙ্গে মিশ্রিত করে গুড় তৈরি করতে জ্বালানি খরচ পড়ে 200 টাকা মাত্র। অথচ 50 কিলো চিনি ভেঙে গুড় তৈরি করলে গুড় দাঁড়ায় প্রায় 60 কিলো। তাহলে সরাসরি 10 কিলো গুড় তিনি বেশি উৎপন্ন করতে পারেন। ব্যাপারটা হলো এখানেই, তিনি 50 কিলো চিনি কিনলেন 2000 টাকায়, আর 50 কিলো চিনি থেকে গুড় তৈরি করলেন 60 কিলো, আর সেই 60 কিলো গুড় কমপক্ষে তিনি বিক্রি করছেন 6000 টাকায়, অর্থাৎ সরাসরি 4000 টাকা লাভ। এখন ব্যাপারটা হলো, যেহেতু একজন অসৎ গুড় ব্যবসায়ীর গাছের প্রয়োজন নেই, তার জ্বালানিরও খুব একটা বিশেষ প্রয়োজন নেই, এই কারণে প্রতিদিন 5-10 কুইন্টাল চিনি ভাঙা তার পক্ষে কোনো ব্যাপারই না। তাই জলের সঙ্গে চিনি মিশ্রিত করে এই ডুপ্লিকেট গুড় তৈরি করছেন আর মার্কেটে সেগুলোকে খেজুর গুড় বলে চালিয়ে দিচ্ছেন। অপরদিকে একজন সৎ গুড় ব্যবসায়ী, একজন সৎ গাছি, তিনি কঠিন পরিশ্রমের মধ্যে দিয়ে গুড় প্রস্তুত করছেন। তিনার জানালি খরচ থেকে শুরু করে গাছের খাজনা থেকে শুরু করে সব কিছু একটা যেন বড় ব্যয়। এই ব্যয়ের মধ্য দিয়ে গুড় তৈরি করার পর তিনি সেই গুড়ের মূল্য পাচ্ছেন ওই ডুপ্লিকেট গুড়ের সমান, অর্থাৎ তিনি কোনোভাবেই লাভবান হতে পারছেন না। যেহেতু 50 থেকে 60টি গাছ কাটলে সেখান থেকে রস তৈরি হয় প্রায় 30 লিটার মতো, আর 30 লিটার রস থেকে গুড় তৈরি হয় 10 কেজি মতো। এখানে ওই গাছি ভাইকে গাছের খাজনা দিতে হয়, জ্বালানি খরচ দিতে হয়, আবার তার সঙ্গে মার্কেটে অসৎ ব্যবসায়ীকে বিক্রি করতে গেলে তেনারাও কিছু দাম কম দেয়। এইভাবেই হয়তো তিনি 1000 টাকা মতো ইনকাম করেন, কিন্তু খরচ হয়ে যায় প্রায় 800 থেকে 900 টাকা। দিনের শেষে হয়তো তিনি 200 টাকা মতো লাভ করেন। তাহলে একজন গাছি ভাই কিভাবে এই কর্ম চালিয়ে যাবেন, কিভাবে তিনি এই কাজকে ধরে রাখবেন? তাই বহুদিনকার এই কর্মক্ষেত্র আজ ছেড়ে দিতে বাধ্য হচ্ছে। আজ দেখো কত বিষণ্ণ এই গাছি ভাইয়ের মন। কিছুদিন আগেই তিনি আমাকে কথা বলছিলেন যে গাছ হয়তো তিনি আর কাটতে পারবেন না, কারণ অর্থের প্রয়োজন প্রত্যেকেরই। এনার কাছে যথেষ্ট পরিমাণ অর্থ নেই, কারণ তিনি অন্য কোনো কাজ করেন না, শুধুমাত্র এই গাছ কাটা ছাড়া। এখন যেহেতু গুড়ে খুব একটা লাভ করতে পারছেন না, তাই ওনার জমি থেকে গাছগুলোকে পরিষ্কার করে ফেলছেন। উনি অন্য কিছুর চিন্তাভাবনা করছেন। সেটা যাই হোক, একবার ভেবে দেখো, এইভাবে সততার দিন যদি শেষ হয়ে যায়, এইভাবে মার্কেট যদি ডুপ্লিকেটে ভরে যায়, একদিন না একদিন তুমি আমি প্রত্যেকেই কিন্তু ভুগব। এই ভোগান্তি এতটাই হবে যে তখন আর কোনোভাবেই এই ভোগান্তির কোনো উপায় খুঁজে পাবো না। একবার ভেবে দেখো, আজ প্রত্যেকটা ক্ষেত্রেই ডুপ্লিকেটে ভরে গেছে। এগুলো সরকারের কি দায়িত্ব নয়? সরকারের কি উচিত ছিল না যে প্রত্যেকটা ক্ষেত্রে সেইগুলোর মূল্য, সেগুলোর কোয়ালিটি যাচাই করার জন্য কোনো মেশিন তৈরি করা? আজ যদি গুড়ের গুণমান নির্ণয় করার মেশিন তৈরি থাকতো, তাহলে এই গাছি ভাই তার গুড়ের ন্যায্য মূল্য পেত। তিনি কখনোই হেরে যেতেন না এই অসৎ ব্যবসায়ীদের কাছে। তিনি কখনোই তার কর্মক্ষেত্র ছেড়ে চলে আসতেন না। অবশ্যই অবশ্যই সরকারকে এই দায়ভার নিতে হবে, না হলে এই দেশ অচিরেই ডুবে যাবে। এই দেশের স্বার্থে, এই জনগণের স্বার্থে, এই গাছি ভাইয়ের স্বার্থে সরকারকে অবশ্যই উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে, উপযুক্ত উপায় বার করতে হবে। তবেই এই সততার মূল্য প্রত্যেকেই পাবে। আর যদি এভাবেই ডুপ্লিকেটে মার্কেট ছেয়ে যায়, সরকার যদি কোনো পদক্ষেপ না নেয়, তাহলে ভবিষ্যৎ অন্ধকার।